কালের যাত্রার ধনে শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট বক্ষ ফাটা তারার ক্রন্দন ও সেই থাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে দেখো যদি চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন দিন কর্মহীন অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝোরা বকুলের কান্না বেথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিলসে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদশে হয়তো দিবেশী জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মুরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন তোমার উদ্দেশে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকে তাই দিয়ে অমৃত যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা বেঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে তোমার মানস ভুজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয় তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন আর তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্ল পক্ষ হতে আনি রজনীগন্ধর খানি যে পারে সাজাতে কৃষ্ণ পক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছ নিঃশেষ অধিকার করে পান হৃদয় অঞ্জলি হতে মম অগ তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমার যা দিয়েছিন সে তোমারই দান গ্রহণ করেছ যত তত করেছো আমায় হে বন্ধু বিদায়